আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার এই কুশি কাটার পেজটাতে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমি রেগুলার কাজ করতে পারি না। আমি একজন গৃহিণী, আমার দুইটা বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার সামলে দেখা যায় যে আমি আমার কাজগুলো ঠিকমতো করতেও পারি না, ভিডিও দিতে পারি না। কারণ এখানে আমাকে ভিডিও দিতে হলে এই জাতীয় কোনো একটা কাজ করে তারপরে আমাকে ভিডিও দিতে হবে, কিন্তু সেই কারণে আমি করতে পারি না। দেখেন না, এই ওভেন কাভারটা আমি অনেক দিন ধরে শুরু করেছি, কিন্তু এটা শেষ করতে পারছি না। আর যার জন্য অন্য আর একটা যে নতুন কাজে হাত দেবো তাও দিতে পারতেছি না। আসলে জানেন, এই কাজটা করা কিন্তু অনেক আগে এই সম্বন্ধে আমার তেমন কোনো ধারণাই ছিল না। এই ছোটোখাটো কিছু কাজ করতাম, বাচ্চার অন্যায় বা বাচ্চার হিজাবে আমার অন্যায়, এইসব আর কি, জামাই একটু আধটু। কিন্তু আসলে বড় একটা কিছু করতে যে অনেক পরিশ্রম আর অনেক সময় লাগে, এটা করতে গিয়ে আমি বুঝতে পারলাম। আসলে যেসব আপুরা এই কুশি কাটার কাজ করেন তারা দেখা যায় যে যেসব প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে চায়, আমরা হয়তো এত কেন চাই, এটা করতে গিয়ে এত কষ্ট হয় বা এত পরিশ্রম বা এত খরচ হয়। আসলে খরচটা আসলে ব্যাপার না, এখানে সবথেকে যে জিনিসটা বেশি কাজ করতে হয়, প্রতিটা বুননের সাথে কষ্ট করতে হয়, বুননের সাথে লেগে থাকতে হয়, একটা একটা করে সুতা বুনে তারপরে এই কাজটা করতে হয়, যার জন্য এর এত মূল্য, এত দাম। আসলে যে কাজে যে না যায় সে কাজ সে বুঝতেই পারে না আসলে সে কাজটা কিভাবে করতে হয়, কতটা কষ্ট হয়। যখন মানুষ কোনো একটা কাজে নামে তখন সে বুঝতে পারে যে সেই কাজের মূল্যটা কী, সেটা করতে কতটা পরিশ্রম হয়। পৃথিবীতে সবচেয়ে কঠিন কি জানেন? শখের চাহিদা পূরণ করার জন্য যেমন কষ্ট করতে হয় শখগুলা, আবার মানুষ যেটা দিয়ে টাকা ইনকাম করে সেটা দিয়েও কিন্তু মানুষকে কষ্ট করতে হয়। যেমন আমার একটা স্বপ্ন আছে যে আমি এই কুশিকাটা দিয়ে একটা কিছু করব। কিন্তু দেখেন, এটা আমি আসলে শুরু করেছি, কিন্তু সময়ের অভাবে সংসার, বাচ্চা কাচ্চা, অন্য অনলাইনের কাজ শেষ করে আমি এটাকে সময় দিতেই পারছি না। কিন্তু এটা আমার অনেক শখের একটা কাজ যে আমি অনলাইন প্ল্যাটফর্মে এই কুশিকাটা নিয়ে কিছু একটা করব। যার জন্য একটা আপুর ভিডিও দেখে আমি সেখানে উনি বলেছিলেন যে, যে কুশিকাটা নিয়ে কাজ করতে চায় তার প্রথম কাজ হবে হলো একটা চ্যানেল খুলে সেখানে রেগুলার ভিডিও আপলোড করা, তারপরে আস্তে আস্তে পরিচিতি বাড়িয়ে তারপরে সেখান থেকে কিছু একটা করে নেওয়া। কিন্তু সেটাই দেখেন আমি ঠিকমতো করতে পারতেছি না, মাঝে মাঝে কষ্ট হয়। আসলে এটা করতে কিন্তু অনেক পরিশ্রম এবং সময়ও লাগে প্রচুর পরিমাণে, যা আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আমি এগুলো করতে পারি না। তবে আলহামদুলিল্লাহ মনে হয় শেষের পথে আর একটা এই তার কিছুটা করলে আমার এটা শেষ হয়ে যাবে। এর সাথে যে আমি হ্যান্ডেল কাভার করেছি সেটাও শেষ করব। এরপরে আমি আস্তে আস্তে কাজ শুরু করব। আমার এই কাজগুলো যদি কারোর ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি একদমই নতুন, আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আমার ভবিষ্যতে ইচ্ছা আছে এটা নিয়ে ভালো একটা কিছু করার। সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।